দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। আমরা দেখছি এখানে সাহেব আলী ভাইকে, উনি দেখছেন হয়তো একটি গরু।
ভাই
দুইশো বিশ ভাই।
দাম চাইলে হয়,
কোন কোন আপনি কোন
আপনি কইলে হবে, মনের হিসাব ভাই, স্কেলে দাও, স্কেলে।
সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
বিষয়টা হচ্ছে অনেকে তো স্কেল বোঝে না, গ্রামের গৃহস্থরা
না বুঝতে একশোর মধ্যে আশি পার্সেন্টে চলে আসছে, আর বিশ পার্সেন্ট বাকি আছে।
চলে আসছে। আচ্ছা, এই বিশ পার্সেন্ট বাকি মানে যেটা আছে সেটা যদি জানতে পারে তাহলে হাটেও শুরু হয়ে যাবে,
হ্যাঁ, এই লেখাপড়া বিশ পার্সেন্ট বাকি আছে, এখানে হলে এখানে ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার হয়ে যাবে। কত চাচ্ছে
দুশো বিশ আছে ভাই, আমরা বলে খালি দাম চাই, মানুষ তো চাচ্ছে না।
গৃহস্থ?
না, ওরাও ব্যাপারী, ওরাও ব্যাপারী, এটা আমার ব্যাপারী ভাই, ব্যাপারী ভাই।
গৃহ ও ব্যাপারী, ও আচ্ছা আচ্ছা, ব্যাপারী ভাই দুশো বিশ চাচ্ছে। ও দাম ওইখানে হচ্ছে, ওইখানে দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার কইছে, পঁয়ষট্টি হাজার কইছে, ষাট, উনি করছে পঁয়ষট্টি।
হ্যাঁ ভাই, আমি কইছি ষাট,
এটা তো শুকনো,
কেন দামে কত ভাই? বিয়াল্লিশ সাঁত্রিশ দশ।
তাহলে তোমরা যে দাম কথা আমরা তোমাকে
কি আছে ভাই দেহাটা?
দেখ মালটা দেখে
দেখি আমরা খামার উপযোগী সার গরু।
দাম দাম তাহলে পঁয়ত্রিশ। আপনাকে তো শুনেই দিই।
কি করা যাবে?
কত কত কত?
দাম চাই তিরিশ।
তিরিশ।
ওইটা ওইটা হচ্ছে পনেরো কইছি ভাই,
কত কইছেন? পনেরো।
খরচ আছে গোটার।
সাহেব বলে কয়টা কিনছেন আজকে?
চারটে কিনছি ভাই।
চারটা কিনছেন। আচ্ছা, বাজারের পরিস্থিতিটা কি? কি
আজকে বাজার হলো ইন্ডিয়ান গরু না আইলেও চলবে ভাই, কুরবানির মতো বেচা কিনা। খাওয়াইয়া পাটে আটশো টাকা সাড়ে আটশো টাকা কেজি কিনতে
খাওয়াইয়া পাটি?
খাওয়াইয়া মানে গেরস্ত দেশল ভাগা পাটি গিলা আটশো সাড়ে আটশো টাকা কেজি কিনতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিনতেছে,
তাইলে বুঝতে পারবেন যে গরুর কি বাজার চলতেছে। বাইরের কোনো লোকজন নিয়ে কিনে বেচা না,
সব স্থানীয়।
স্থানীয় লোক দিয়ে কিনে বেচাটা আছে। আটশো টাকা কেজি কিনতে আছে ভাই। কথাটা ঠিক আছে?
আটশো। কারো কারো কারো
আটশো মানে ম্যাক্সিমাম আটশো, যদি উকিল ধরি কেনে তাও আটশো।
উকিল ধরে কিনলেও
উকিল মুক্তার ধরলে, বড় উকিল যদি ধরে তাহলে এক হাজার, আর ছোট উকিল ধরলে আটশো।
এক হাজার। আচ্ছা, আটশো। আচ্ছা, বর্তমান
বর্তমান ইন্ডিয়ান গরু না আইলেও বেচা কিনে হচ্ছে ভাই।
হচ্ছে বলা যাবে না।
কুরবানির পরে কি হবে বলা যাবে না, যাবে না ভাই।
আচ্ছা, তো চলো আপনার গরুগুলো একটু দেখি আমরা। দেখছিলাম
হবে না। আর
এখানেও, দেখি ভাই একটু দেখি দেখি দেখি।
জিনিস ফেলে দেওয়া নয়, পাগলা হইলে কাম হবে। এটা কুরবানিতে যে দাম চাচ্ছেন, কুরবানিতে এই মালটা খাবে না, এটা তো টাইট মাল, টাইট টাইট টাইট। এটা কি এটা কি সত্তর আশির গরু
একশো সত্তর আশি চায়।
হয়? কত চাই সমন?
কত চাইছেন ভাই? একশো নব্বই।
নব্বই। পাঁচ মন ওজন গরু একশো নব্বই।
দর্শকে যে এখানে গরুগুলো বেঁধে রাখা হয়েছে সাহেব আলী ভাইয়ের। প্রথম হচ্ছে এটা, দুই দাঁত তো সাহেব আলী ভাই।
সব
তো এগুলো তো কিনছেন, এখন তো বেচবেন,
হ্যাঁ, এটা ঈদের জন্য আমরা সব রেডি করতেছি।
রেডি করতেছে।
ছোট বেড়ে গেলে কোনো ভাই চাইলে একটু গরু দিতে হবে, দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
হ্যাঁ, দিতে হবে, নিচ্ছেন।
কারণ কেনাকাটা তো হচ্ছে, আবার এই গরুগুলো তো কাস্টমারকে দিতে হবে আমার।
হ্যাঁ,
এদিকে কিনে বেচা করতেছি আর সাপেক্ষে কিছু বুকিংও করতেছি।
বুকিং করতেছেন। তো এটা কত চাওয়া এখন
এখানে ভাই আমাদের এই চারটে গরু একটা প্যাকেজে দিব,
প্যাকেজে? আচ্ছা দেখি তাহলে, এইটা একটা গেল, এটা দুই দাঁত বয়স।
চারটে গরু আমি একটা প্যাকেজ দিয়ে দেবো। কোনো দর্শক ভাই যদি নেয় এক লাখ চল্লিশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ, Per piece. আচ্ছা গরুগুলো দেখি আগে, তারপরে এই যে এখানে একটা, হ্যাঁ দুই নম্বরটা দেখেন।
এটা হলো এক নাম্বার, দুই দাঁত। এটা হলো দুই নাম্বার,
হুম,
দুই নাম্বার, এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত, দুই দাঁত।
এটা হলো আমাদের তিন নাম্বার। বিশাল একটা হাই পার্সেন্ট, যে একশো নব্বই আছে না, তারও বাপ এটা
হ্যাঁ, কোনটা? এই যে,
একশো নব্বই আছে, ওর বাপ এটা। এই গরুটা একশো যে নব্বই আছে তারও বাপ।
হ্যাঁ, তারও বা
আমি কর্তা কিনছি, গরুটার পাও চারটে এখনো দাঁতে নেই বলে। এই গরুটা কোনো ভাই যদি কোনো খামারি গরুটা ছাব্বিশের জন্য রাখে, আমার মনে হয় এই গরুটা অনেক টাকার একটা জিনিস হবে, ভবিষ্যৎ গরুটা অনেক ভালো হবে, অনেক ভালো।
এখনো দাঁতে নাই। হ্যাঁ, ভবিষ্যৎ ভালো হবে।
আমি নিজে বলবো কি, দর্শকে বুঝবে যে আর মুখের ক্যামেরাটা থোপনাটা যা খাটো আর যে পাঁচ চারটে আছে, নাভি কমর তো আছেই, এটা জাতির উপরে, এটা ছাব্বিশ সালের জন্য কোনো ভাই যদি নেয় এই গরুটা ভালো হবে।
হুম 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 আছে,
এখানে প্রায় সাড়ে পাঁচ মণ মাংস হবে, এখনো মাংসই আছে সাড়ে পাঁচ মণ।
এটা ভালো হবে। সাড়ে পাঁচ মণ মাংস হবে।
আর নাভি কম্বল পার্সেন্টটা হাই পার্সেন্ট।
হুম
সিঙ্গেল প্রাইস যদি নেয়, এটা ফিরে আবার এক লাখ চল্লিশ কিলো হবে না।
হুম এটা
হ্যাঁ, আমি চারটে গরু, এটা এটা একটা কম আছে, এটা একটা কম আছে, দুটা গরু ঠিক আছে।
হ্যাঁ,
এই সাথে আমি আপনার চারটে গরু প্যাকেজ দিই
আচ্ছা, এক লাখ চল্লিশ করে তো চাইছেন পার পিস।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা পার পিস। এটা হলো আমার তিন, এটা হলো আমার চার।
তিন, আর এটা হচ্ছে চার, কিন্তু সমান সমান হাইট তো।
হাইট হইলে হবে না, অনেক গরু চেনার বিষয় আছে ভাই।
হুম,
গরু তো সবটাই।
গরু তো সবটাই।
হ্যাঁ, এর আবার একটাই ছোট গরু বিক্রি হচ্ছে আবার দেড় লাখ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আবার ফের এই গরু আবার বিক্রি হচ্ছে এক লাখ চল্লিশ হাজার।
আচ্ছা,
কালকে তো এই গরু বিক্রি করছি আমি এক লাখ সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই গরু বিক্রি করছি একদম ভালো পার্সেন্টের গরুটা, শুকনো দেয়, নাভি কম্বল, গরুটার জাত পার্সেন্ট, এর কোনো যে লস আসবে লজের সংখ্যা আসবে না,
কত লজ্জা সংখ্যা আসবে না।
গরুগুলো পারফেক্ট। এটাও দুইটা, এটা হলো আমার চার নাম্বার, এটা হলো আমাদের তিন নাম্বার,
এটা তিন নাম্বার
এটা তিন নাম্বার, যা এই এটা হলো আমার তিন নাম্বার। আমার ক্রস করলেও কেউ চালিয়ে দিবে।
চালাই দিবে।
হ্যাঁ, এটা হলো আমাদের দুই নাম্বার,
তারপরে এটা দুই নাম্বার,
এটা হলো আমাদের এক নাম্বার।
এটা হলো এক নাম্বার।
আরো বড় গরু আছে, যে কোনো সময় এক গাড়ি দেওয়া যাবে,
হ্যাঁ, যে কোনো সময় এক গাড়ি দেওয়া যাবে।
এক গাড়ি। আবার এক লাখ দশের গরু আছে ছয় সাতটা, এগুলো ম্যানেজ করতেছি, এগুলো বুকিংও আছে।
আচ্ছা,
কোনো ভাই চাইলে যে কোনো সময় এক গাড়ি গরু দেওয়ার চিন্তা ভাবনা করবে।
যে কোনো সময়।
আসবে বাসায় দেখে শুনে নিজে কিনিয়া স্কেল করি হাইট মান কোনো খুঁত আছে নাকি দেখে শুনে কিনে, দেখে শুনে কেনাটাই বেশি আমি মনে করি।
হুম, দেখে শুনে বুঝে কিনবেন, উত্তম। তাহলে কি এক লাখ চল্লিশ কি ফিক্সড রেট?
চারটে
ফিক্সড রেট না কিছু?
না, একদম ফিক্স, সম্মান দেওয়া যাবে, একটু সম্মান করা যাবে।
আচ্ছা, সম্মান একটু করা যাবে, ওইটাই জানতে চাচ্ছিলাম।
এক লাখ চল্লিশ হাজার টাকা চারটে
চারটা গরু। দর্শক দেখছেন যে এক লাখ চল্লিশ করে পার পিস। এখানে চারটা গরু সাহেব আলী ভাই কিনেছেন, আরও হয়তো কিনবেন দুই চারটা, কারণ উনি গরু সংগ্রহ করে এই গরুগুলো বিক্রি করেন।
ভাই।
লুকাছুপার কিছু নেই, মানে ব্যবসা হলে দশ টাকার আশায় কিনছে, দশ টাকা লাভ হলে উনি এই গরুগুলো ছেড়ে দিবেন।
না, দশ টাকার আশা কি
অনেকে বলে যে হাট থেকে কিনছে, আসলে হাট থেকেই সংগ্রহ করা সব গরু।
না, এই হাটের সংগ্রহ এগুলা।
হ্যাঁ হ্যাঁ
আরো হাট বাজার যখন যেটা এখন খোঁজ দিলে একজন চারটে গরু বিক্রি করবে।
হ্যাঁ
এখন ওখানে যদি দামে না বনে আমাকে তো ব্যবসা করতে হবে, বুঝছেন?
হ্যাঁ, ব্যবসা করতে হবে।
এখানে আজকে দেখছে কেউ হুপুতে দশ হাজার লস করে দিতেছে, কেউ আবার হুপুতে পাঁচ হাজার লাভ করতেছে।
আচ্ছা, হ্যাঁ,
ব্যবসা হল লস লাভ দুটে।
দুটাই আছে। তো যাই হোক,
ব্যবসা শুধু খালি লসে হয় না, লাভে হয় না, দুটোই হয়।
দুটাই হয়,
ব্যবসার সাথে লাভও আছে লসও আছে, এটা তাই সহ্য করতে পারবে না, এই ব্যবসা প্রতিষ্ঠানে থাকতে পারবে না।
লস থাকতে পারবে।
এটা হলো ধৈর্যকারী ব্যবসা। কালকে বিক্রি করছে আজকে সংগ্রহ করতে হবে।
কন্ট্যাক্ট, আচ্ছা আচ্ছা,
লস লাভ বছরের পর হিসেব নিকেশ, তার আগে কোনো হিসাব নাই।
কন্ট্যাক্ট নাম কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে সাহেব আলী বাড়ির গরুগুলো, তো যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।